খেলা দেখে কি মনে হচ্ছে বিপিএল চলতেছে? না, এখানে চলতেছে DPL। DPL মানে কি তা একটু পরে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। And welcome to my another new vlog. আসলে এই ভ্লগটা করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ভ্লগটা হয়ে গেছে। তাহলে এখন আসেন, ভ্লগটা হওয়ার কারণটা আপনাদেরকে এখন বুঝিয়ে বলি। আমি একটু আগে বলেছিলাম DPL, এই DPL অর্থ হচ্ছে দাদুবাড়ি প্রিমিয়ার লিগ। এই দাদুবাড়ি প্রিমিয়ার লিগ হওয়ার প্রথম সূত্রপাত হয় আমি, আমার ছোটো ভাই মায়ান এবং আমাদের ফুফাতো ভাইরা মিলে cricket খেলতে নামি চারজন। পরে আমাদের খেলা জমে, আর আমাদের খেলা দেখে অন্য সবাই খেলতে চলে আসে, আমাদের চাচারা আর অনেক ভাইয়েরা। আর সেইটি এখন আমাদের এই cricket খেলা ডিপিএলে পরিণত হয়েছে। আমরা প্রথমে দুটো দল ভাগ হয়ে যাই, আর যেরকম cricket এর নিয়ম সেরকমই খেলি, কিন্তু আমরা খেলি শর্ট ক্রিজ। আর আমি সেরকম কোনো রান করতে পারি না এই খেলায়, বেশিরভাগ আমার এক ফুফাতো ভাই সেই ভালো মতো খেলতে পারছে, কিন্তু আমাদের দলই সবথেকে বেশি রান করছে। এখন যে ব্যাটিং করছে সে হচ্ছে আমার ফুফাতো ভাই, সে আমার চাচুর বলে আউট হয়ে গেছে। এভাবেই আমাদের DPL খেলা চলতেছে। তাহলে চলেন এবার আমাদের খেলাটা বসে বসে এনজয় করি।
গুড ফিল্ডিং, তোমাদের ধন্যবাদ।
তাসিন।
গুড, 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 আমরাই তোমারে জায়গায় মারবি না। দুই ওভার শেষ না? বেটা, আমি তো মান সম্মান সব।
এবার আমার খেলার পালা। তো যদিও আমি সেরকম বেশি cricket খেলি না, বলতে গেলে নাই বলতে গেলে, সেজন্য আমি কোনো বলই ভালো মতো খেলতে পারিনি, রান করতে পারিনি। শুধুমাত্র দুইটা বলে আমি ফোর মারছি। আমার এই কষ্টের ফোর নিয়েও অনেক হচ্ছে ঝগড়া। আমার এই ফোর বিরোধী দল দিতে চাচ্ছে না। পরে সঠিক সিদ্ধান্ত নিতে হলো যে এটা সঠিক ছিল ফোরটা, পরে আমাদেরকে দিয়ে দিল ফোর। এরপর আমি আউট হয়ে যাই। আর আমার পর নামে আমার ছোটো ফুপা ব্যাট করতে, সে মোটামুটি ভালোই খেলছে। এখানে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, সে তার ছেলের বলে আউট হয়ে যায়। আমার ফুপার ঐতিহাসিক আউট দেখে আমরা অনেক মজা পেলাম। এরপর আসলো মায়ানের খেলার পালা। মায়ান নামলো আর উঠলো।
খেলার মাঝখানে অনাকাঙ্ক্ষিত মিটিং ডাকা হয় দু দলের মাঝখানে, কারণ আমাদের বল ম্যাচের মধ্যেই ফেটে গেছে আর সেজন্য আমাদের নতুন বল লাগবে। আমাদের বল কিনে নিয়ে আসতে আসতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, সেজন্য আমাদের খেলাও বন্ধ হয়ে গেছে। বৃষ্টি আগে থেকে পড়ছিল, কিন্তু এখন আরও জোরে পড়ছে। কোনো দলই আর উইন হতে পারলো না, কিন্তু সব মিলিয়ে আমরা সবাই অনেক খেলাটা এনজয় করেছি আর মজা হয়েছে আর নতুন অনুভূতি হলো। তা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।